যারা বাংলাদেশকে পূর্ণ স্বাধীন দেখতে চায় না, যারা বাংলাদেশকে পূর্ণভাবে মাথা উঁচু করে দাঁড়াতে দিতে চায় না, এরকম একটা শক্তি সরাসরি নাম বলেই এদেশের মানুষ বলতে চায় যে ভারত প্রত্যক্ষভাবে জড়িত থেকে সেদিনের এই হত্যাকাণ্ডটা পরিচালনা করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করি আমাদের শ্রদ্ধাভাজন লেফটেন্যান্ট কর্নেল ডাক্তার লুৎফুর রহমান খান সহ আমাদের যে ৫৭ জন সেনা অফিসার যারা ইন্তেকাল করেছেন, তাদেরকে হত্যা করা হয়েছে, যাদেরকে একেবারে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে, তাদেরকে সহ সবাইকে আল্লাহ তাআলা মাফ করুন এবং তাদেরকেও তাদের পরিবারের সাথে কাল কিয়ামতের দিন যেন একত্রিত করে দেওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। দ্বিতীয় কথা হচ্ছে, সুধীমণ্ডলী, আপনারা লম্বা বক্তব্য শুনেছেন, প্রধান অতিথি সহ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। আমি একেবারে ছোট করে তিনটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। একটি হচ্ছে, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যে কোনো হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর এটিকে সুষ্ঠু একটা তদন্তের মধ্যে নিয়ে এসে বিচার নিশ্চিত করার প্রবণতাটা স্বাধীনতার ৫৩ বছরেও আমরা খুব একটা পরিলক্ষিত হতে দেখি নাই। যে কোনো কারণে এটা দীর্ঘসূত্রিতায় ফেলে দিয়ে এটাকে একটা বিতর্কিতের মধ্যে একটা প্রশ্নমানে জর্জরিত করা, যে যার জায়গা থেকে একটা কথা বলে দেয়া এবং পরবর্তীতে এই বিচারটা আর না হওয়ার প্রক্রিয়ার মধ্যে ফেলে দেওয়াটা আমাদের বাংলাদেশের জন্য একটা দুর্ভাগ্যজনক স্থায়ী অধ্যায় পরিণত হয়েছে। আমি প্রত্যাশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ২০০৯ সালের পিলখানায় সেনা অফিসারদের হত্যাকাণ্ডে যে তদন্ত কমিটি গঠন করেছে, এই তদন্ত কমিটি প্রভাবিত হয় এমন কোনো বক্তব্য দেওয়া থেকেও আমাদের যে যেখানে আমরা আছি তাদেরকে বিরত থাকা উচিত। আমি গতকাল পর্যন্ত যে বক্তব্য শুনেছি, আমার এখনো মনে হয় না, গতকাল পর্যন্ত যে বক্তব্য আমি শুনেছি, এখন আমার কাছে মনে হয় না এই অন্তর্বর্তীকালীন সরকার যে তদন্ত কমিশন করেছে খুব নিরপেক্ষতার সাথে স্বাধীনভাবে এই কমিশন তার দায়িত্ব পালন করতে পারবে। কেন পারবে না? আপনারা এখানে অত্যন্ত সচেতন নাগরিক, আপনারা তা ভালো করে জানেন এবং বুঝেন। এবং গতকালকের বক্তব্য পর্যন্ত আমার কাছে মনে হয়েছে তদন্ত কমিশনকে স্বাধীন বললেও আসলে তাদের হাত পা বেঁধে পানিতে সাঁতার কাটার মতো অবস্থা হয়তো করে দেওয়া হয়েছে কিংবা তা করে দেওয়া হবে। আমি আজকে আশা করব যে আমাদের এই লেফটেন্যান্ট কর্নেল ডাক্তার লুৎফুর রহমান খান সহ যারা সেদিন হত্যার শিকার হয়েছেন তাদের এই স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে তাদের বিচারের ব্যবস্থা গ্রহণ করার জন্য দেশ, দেশের বাইরে যেখান থেকে যারা যতটুকু জড়িত থাকুক সেটা ব্যাপারে তদন্ত করে চিহ্নিত করা, গ্রেপ্তার করা এবং তাদের বিচারটা যদি পরিবার অন্তত দেখে যেতে পারে তাহলে অন্তত দুনিয়ার দৃষ্টিতে তারা কিছুটা প্রশান্তি লাভ করতে পারবে।
দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের এই লেফটেন্যান্ট কর্নেল ডাক্তার লুৎফর রহমান খান সহ সম্মানিত সেনা অফিসার যাদেরকে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের পিছনে এই পর্যন্ত যত বক্তব্য আমরা শুনেছি, যত পত্রিকায় লেখা এসেছে, একটা কথায় তো বলা যায় আমরা সবাই প্রায় একমত হয়েছি যে এই হত্যাকাণ্ডটি শুধুমাত্র একটা বিডিআর বিদ্রোহ অথবা শুধুমাত্র আমাদের কয়েকজন সেনা অফিসারকে হত্যা করা হয়েছে, ব্যাপারটা তা নয়। মূলত আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের দেশের তৎকালীন বিডিআর, আমাদের দেশের তৎকালীন সেনা কর্মকর্তাদের যে একটা দেশপ্রেমের চূড়ান্ত পরিণতি তারার দিকে এই বাংলাদেশটাকে নিয়ে যাচ্ছিল, সেই জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য যারা বাংলাদেশকে পূর্ণ স্বাধীন দেখতে চায় না, যারা বাংলাদেশকে পূর্ণভাবে মাথা উঁচু করে দাঁড়াতে দিতে চায় না, এরকম একটা শক্তি সরাসরি নাম বলেই এদেশের মানুষ বলতে চায় যে ভারত প্রত্যক্ষভাবে জড়িত থেকে সেদিনের এই হত্যাকাণ্ডটা পরিচালনা করেছে। না হলে আমাদের দেশ স্বাধীনতার সময় তো 57 জন সেনা অফিসারকে জীবন দিতে হয় নাই, একটা দেশ আর একটা দেশের সাথে লড়াই করেও তো এত জীবন দিতে হয় নাই, আমাদের ৭১ সালেও তো এত জীবন দিতে হয় নাই সেনা অফিসারদেরকে। তাহলে আমাদের ২০০৯ সালে এমন কি ঘটনা ঘটলো যে সেনাবাহিনীর সদস্যদেরকে আটকে রেখে রাজনৈতিক নেতৃবৃন্দকে সেখানে আপোষরফা করার জন্য চা খাওয়ার দাওয়াত দেওয়া হচ্ছে, যেখানে আমাদের মানবিক ডাক্তারদেরকে হত্যা করা হচ্ছে সেখানে চায়ের আমন্ত্রণ জানানো হচ্ছে, সেখানে রাজনৈতিক নেতারা যারা এটার সাথে সরাসরি জড়িত তাদেরকে সেখানে আমন্ত্রণ জানানো হচ্ছে। এটার অর্থ হলো এই যে আমরা সেদিন এটা প্রত্যক্ষ করেছি যে আমাদের সেনা অফিসারদেরকে সুরক্ষা দেওয়ার জন্য সরকার এবং সেনাবাহিনী মাঝখানে এমন একটা দেয়াল তৈরি করা হয়েছে যে সেনাবাহিনী তার এই ভাইদেরকে, তার এই সহযোদ্ধাদেরকে, তার এই সহকর্মীদেরকে বাঁচানোর জন্য তাদেরকে আসলে আদৌ কোনো উদ্যোগ নিতে দেওয়া হয়েছে কিনা সেটাও আমাদের খুঁজে বের করা প্রয়োজন। নাহলে সেনাবাহিনী একটা দেশকে রক্ষা করতে পারে, সেনাবাহিনী তাদের ৫৭ জন অফিসারকে রক্ষা করতে পারবে না, সেনাবাহিনী একটা পিলখানার একটা দরবারকে তারা রক্ষা করতে পারবে না। আমাদের এই জায়গাগুলো খুঁজে বের করার জন্য যে স্বাধীন তদন্ত কমিশন করে দেওয়া হয়েছে, আমি আশা করব যে অন্তর্বর্তীকালীন এই সরকারের যে সময়টুকু আছে সেই সময়টুকুর মধ্যে তারা এ ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে চিহ্নিত করবেন আসামিদেরকে, অভিযুক্তদেরকে এবং গ্রেপ্তার করবেন, বিচারের আওতায় নিয়ে এসে এই পরিবারগুলোকে অন্তত দুনিয়ার দৃষ্টিতে একটু প্রশান্ত চিত্ত তাদেরকে দান করবেন। চতুর্থ এবং শেষ কথা হচ্ছে, সম্মানিত সুধীমণ্ডলী, আমরা যে মাতৃভূমি বাংলাদেশ পেয়েছি, এই সুন্দর মাতৃভূমি বাংলাদেশের পিছনে আমাদের আজকে লক্ষ্যটা কি? আমাদের লক্ষ্যটা ছিল যে আমরা সবাই মিলে একটু ভালোভাবে বসবাস করব। এই ভালোভাবে বসবাস করতে গিয়ে আমরা ৭১, আমরা ৫২, আমরা ৪৭, আমরা পরবর্তী ৯০, আমরা পরবর্তীতে ২০২৪ পর্যন্ত ৫ই আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পর্যন্ত এক একটা জায়গা আমরা তৈরি হয়, আর আমরা কোথাও কোথাও গিয়ে আবার এমনভাবে বিচ্ছিন্ন অবস্থা তৈরি হয় যে এই প্রত্যেকটা সুবর্ণ সুযোগকে আমাদের বাধ্য হয়ে হাত করতে। আজ যখন আমি বক্তব্য দিচ্ছি এই ২৬শে ফেব্রুয়ারি, তখনও কিন্তু আমাদের এখন দুর্ঘটনার মধ্যে পড়তে হয়েছে যে আমরা আবার সেই ২০২৪ সালের ৫ই আগস্টের পিছনের দিকে ধাবিত হচ্ছে কিনা, আমরা সেই পিছনের অন্ধকার বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে কিনা। কেন? তাহলে আমাদের এই লেফটেন্যান্ট কর্নেল ডাক্তার লুৎফুর রহমান খান সহ এই সেনা অফিসারদের হত্যাকাণ্ডের মাধ্যমে যে একটা অন্ধকার বাংলাদেশ করা হয়েছিল, সেই অন্ধকার বাংলাদেশ থেকেই তো একটা আলোকিত বাংলাদেশে যাওয়ার জন্য তরুণেরা, যুবকেরা, আমাদের মেয়েরা, আমাদের সন্তানেরা, আমাদের শ্রমিকেরা জীবন দিল। তাহলে সেই বাংলাদেশটাকে বিনির্মাণের জন্য আজকে লেফটেন্যান্ট কর্নেল ডাক্তার লুৎফুর রহমান খান স্মারক বক্তৃতার এই প্রোগ্রাম থেকে যদি আমরা অন্তত এই সিদ্ধান্তটা এখান থেকে নিয়ে যেতে পারি, আজকের এই বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্ট যদি আমরা এইটুকু কাজ করতে পারি যে না, আমরা যে যেখানে আছি বাংলাদেশের প্রশ্নে আমরা এক থাকবো। আমাদের দলীয় রাজনীতির পরিচয় ভিন্ন থাকতে পারে, আদর্শের ভিন্নতা থাকতে পারে, চিন্তা দর্শনের ভিন্নতা থাকতে পারে। আপনি চীনের কথা বলেন, আপনি সিঙ্গাপুরের কথা বলেন, আপনি আর একটা উন্নত দেশের কথা বলেন, প্রত্যেকটা দেশকে যদি আপনি পর্যালোচনা করেন তাহলে দেখবেন আমার যে পার্শ্ববর্তী দেশ, সেই দেশও তো আমাদের দেশ সম্পর্কে বলে আর যাই হোক আমরা আমাদের দেশের প্রশ্নে আমরা কাউকে ছাড় দেব না, দেশের প্রশ্নে ছাড় দেব না। এই কথাটা আমরা বাংলাদেশের ১৮ কোটি মানুষকে বলার মতো একটা পরিস্থিতি আমরা রাজনৈতিক দল, আমরা পেশাজীবী অঙ্গন যারা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তারা আমরা সবাই মিলে এই পরিস্থিতিটা কেন করে দিতে পারছি না? আমি তো মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে আঙুল দেওয়ার আগে, তাদেরকে সংস্কার করার আগে আমরা আমাদের পেশাজীবী অঙ্গন, আমরা আমাদের রাজনৈতিক দল, আমরা আমাদের চিন্তা, দর্শন, মনন, দৃষ্টিভঙ্গির সংস্কারটা আমাদের তার চেয়ে অনেক বেশি প্রয়োজন। এই প্রয়োজন পূরণ করতে না পারলে কোন একটা সরকারকে দিয়ে, কোন একটা দলকে দিয়ে, কোন একটা গভর্নমেন্টকে দিয়ে আপনি বাংলাদেশের এই যে ৫৩ বছরের বিরাট এক কালো অধ্যায় আমাদের রচনা হয়ে গেছে, সেই জায়গা থেকে আমরা বের হতে পারবো না। আসুন সুধীমণ্ডলী, আমরা সবাই মিলে আজকে পেশাজীবী অঙ্গনের গুরুত্বপূর্ণ একটা বিভাগ এখানে আপনারা আছেন, আপনারা সবাই মিলে যদি একটা চিন্তা রাজ্য তৈরি করতে পারেন, আমি বিশ্বাস করি আমাদের দেশের ১৮ কোটি মানুষ আপনাদের সেই চিন্তা, দর্শন, পরিকল্পনা যদি আমাদের দেশকে ধারণ করা হয় তাহলে আপনাদেরকে তারা ধারণ করবে, আর আপনারা তখন দেশকে ধারণ করার দিকে একটা পায়োনিয়ারশিপ নিয়ে অগ্রপথিকের ভূমিকা পালন করতে পারবেন। সেটাই হবে লেফটেন্যান্ট কর্নেল ডাক্তার লুৎফুর রহমান খানের প্রতি আমাদের সবচেয়ে বড় সম্মান, শ্রদ্ধা, এবং তার এটা হবে দুনিয়ার জীবনদানের সবচেয়ে বড় প্রাপ্তি। সেটা যদি দিতে পারি তাহলে আজকের এই প্রোগ্রাম সফল এবং সার্থক হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।